সাইয়েদনা লোকমান তার সন্তানকে 10 নম্বর নসিহত করলেন, সন্তান অহংকার বসে মানুষকে অবজ্ঞা করবে না, হেয় করবে না, অহংকার দেখাবে না। ক্ষমতার অহংকার কিন্তু আছে। দেখেন জুলাইয়ের যে আন্দোলন হলো জুলাই মাসেই, ওই বিগত সরকার যারা ছিল তার সরকার প্রধান কি অহংকার তার মধ্যে, সে বলে ফেললো রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে নাকি। হ্যাঁ, বলছেন এই কথাটা? মারাত্মক কথা বলেছে। বলল যে আমরা কোটা চাই না, কোটা বিরোধী আন্দোলন করলো ওরা, কোটার সংস্কার চাইলো, কোটা বাতিল করতে হবে। জবাবে কি বলল? রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে। এটা কি বিনয়ের কথা না অহংকারের কথা? অহংকার করবে যে ধ্বংস হবে তার। এটা কার কথা? আসতে বলবেন না, কার কথা? সম্পদ নিয়ে অহংকার করা যাবে না, ক্ষমতা নিয়ে অহংকার করা যাবে না। যখন দেখবেন কোন ব্যক্তির ভিতরে অহংকার ঢুকে গেছে, ভাবতে হবে ওর মৃত্যু, ওর ধ্বংস খুব নিকটে, ঠিক কিনা? তাই আমরা দেখতে পাচ্ছি যেদিন ফেরাউন বলেছিল আমি সবচাইতে বড় রব, সেই দিন আল্লাহ তাআলা তাকে আগুনে পানিতে চুবায় মারার সিদ্ধান্ত নিয়েছেন। যেদিন বলেছিল নমরুদ জামার উপর আর কোন রব আছে, সেই দিন আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন নমরুদ তোর নাকের মধ্যে দিয়ে আমি অটিস্টিক মশা ঢুকায় দেব। কি মশা? অটিস্টিক মশা ঢুকায় দেব। ন্যাংরা না, অটিস্টিক মানে প্রতিবন্ধী, ওর হাত পা সবকিছু অচল, গোটা দেহ অচল, এমন প্রতিবন্ধী মশাকে আল্লাহ পাক তার জন্য সিলেক্ট করেছিলেন, কারণ অহংকার। নাম্বার 11 হলো দম্ভ ভরে চলাফেরা করা যাবে না। আমার নবীজি রাস্তা দিয়ে যখন হাঁটতেন দুই পায়ের দিকে তাকায়া, দুই বৃদ্ধাঙ্গুলের দিকে তাকায়া তাকায়া হাঁটতেন, অহংকার ছিল না তার মধ্যে, বিনয়ী হয়ে হাঁটতেন, বিনয়ী হয়ে চলতেন তিনি। নাম্বার 12 হলো চলাফেরায় মধ্যম পন্থা অবলম্বন করা। নাম্বার 13 হলো কণ্ঠস্বর নিচু করা। আপনারাই বলুন তো, নেতার আওয়াজ বেশি হবে না কর্মীর আওয়াজ বেশি হবে? কথার বলেন, কার আওয়াজ বলেন? বাপ মার আওয়াজ বেশি হবে না সন্তানদের আওয়াজ বেশি হবে? বলেন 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 বলেন। ছাত্রের আওয়াজ বেশি হবে না শিক্ষকের আওয়াজ বড় বেশি হবে? শিক্ষকের আওয়াজ বড় হবে। শিক্ষক বড় জোর গলায় বলবেন, নেতা বড় জোর গলায় কথা বলবেন, বাপ মা বড় গলায় কথা বলবেন, সন্তানগুলো আস্তে করে কথা বলবে। আজকের সমাজে বলুন তো, পিতার আওয়াজ বেশি না সন্তানের আওয়াজ বেশি? শিক্ষকের আওয়াজ বেশি না ছাত্রের আওয়াজ বেশি? ছাত্রের আওয়াজ বেশি। বড় সম্মান, বড়দের সম্মান নাই, বাপ মার কোনো সম্মান নাই। এই সমস্ত কারণগুলো কেন হচ্ছে? পারিবারিক সবকগুলো নাই, পারিবারিক শিক্ষাগুলো নাই। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরিবারকে ঠিক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা দিয়েছেন, তার নাম কি বলেন? বলেন কোন সূরা? লোকমান। বলেন কোন সূরা বলেন? লোকমান। পরিবারকে ঠিক করো, সন্তানদেরকে ভালো বানাও। জোরে বলে সুবহানাল্লাহ। কালো কয়জন?
বলেন কালো কয়জন? বলেছি কয়জনকে বলেন? একজন। তার নাম কি? লোকমান। নাম্বার 2 হচ্ছেন আমার নবীর অ্যাসিস্ট্যান্ট যিনি ছিলেন, নবী ছিলেন ইমাম, আর নবীর সেই মসজিদের মুয়াজ্জিন ছিলেন কে? বলেন কে? কে বলেন? বেলাল। বেলাল নামটা শুনলে না পরাণ জুড়ে যায় জানেন। আহারে, আমার নবীর সাহাবীদের মধ্যে সবচাইতে বেশি মার খেয়েছেন যিনি এবং পাশবিক কায়দায় যাকে মেরেছে তিনি হচ্ছেন বেলাল। আহা, আমি গত 2 বছর আগে রমজান মাসে ওমরায় গিয়েছিলাম। গত 2 বছর আগে রমজান মাসে ওমরায় গিয়েছিলাম। আমার এক বন্ধু নাম মিজান মারা গেছে, গত বছর ইন্তেকাল করেছেন। আমার বয়সে ছোট হবে। উনি আমাকে নিয়ে মেহমানদারি করলেন প্রায় 8 থেকে 10 দিন। আমাকে বলা হলো শুধু গোসল করা বাদে যত পানি লাগবে সমস্ত পানি জমজম ছাড়া আমি আপনার কিছু খাওয়াবো না। জমজমের ওই জারগুলো নিয়ে আসতো, আমাকে খাওয়াতো, খুব আদর করেছে আলহামদুলিল্লাহ। উনি আমাকে ঘোরাচ্ছিলেন মক্কা বিভিন্ন জায়গায়। হঠাৎ করে রাস্তা দিয়ে চলতে এক পাশে একটা ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গা দেখেই আমাকে লক্ষ্য করে বলছেন, ভাইজান এই যে ফাঁকা জায়গা দেখতেছেন, চতুর্দিকে বিল্ডিং হয়েছে, এই জায়গাটা ফাঁকা পড়ে আছে, এর পেছনে একটা বিশাল ইতিহাস আছে। কি? প্রত্যেকটা দিন যে লোকটা বেলালকে গলার মধ্যে রশিটা ধরে টেনে টেনে নিয়ে আসতো, সেই বেলালকে এই জায়গায় ধরে এনে তাকে নির্যাতন করা হতো। এই সেই বাত্তা কুরাইশ, এই জায়গায় মারা হতো। আমি গাড়ি থেকে নামলাম, 1500 বছর আগে স্মৃতিচারণ করলাম, আহারে সেই সময় এরকম পাকা রাস্তা ছিল না, বিদ্যুৎ ছিল না, পাহাড় দিয়ে ভরা ছিল। সেই দুর্গম পথে সাইয়েদনা বেলালকে সেই জায়গায় তার মনিব করতো কি, উঠে রশি যা দিয়ে বাঁধা হতো তা দিয়ে তার গলায় বেঁধে টেনে টেনে নিয়ে আসতো। একদিন বলে ফেললো, বেলাল শুনলাম তুমি নাকি কালেমা গ্রহণ করেছো, দিন গ্রহণ করেছো, কতটুকু সত্য? সাইয়েদনা বেলাল বললেন, ও আমার মনিব, আপনি আমাকে এমন করে প্রশ্ন করেন কেন? আপনি শুনবেন কেন? আপনি দেখেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম করে যখন আয়াতটা বলে ফেললেন, উমাইয়া তার মনিব উমাইয়ার রাগ দ্বিগুণ ডাবল বেড়ে গেল। মারতে মারতে সে নিজেই ক্লান্ত হয়ে গেল, বুকের উপরে বসে মারতে মারতে সে ক্লান্ত হয়ে গেল। এক পর্যায়ে শুধু আল্লাহর নাম বারবার নেয়, আল্লাহ আহাদ আল্লাহ আহাদ, মুখের মধ্যে বাম হাত ঢুকায়া দিয়া টান মেরে জিহবা বের করে বাবলা গাছের কাঁটা জিহবার মধ্যে ঢুকায়া দিল, ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গেল।
রক্ত যখন বের হচ্ছে, মুখে আওয়াজ বন্ধ হয়ে গেছে, আল্লাহর নাম নেবেন কেমনে? উমাইয়া খিলখিল করে হাসি মেরে বলে, তোর আল্লাহ তো তোকে বাঁচাবে না, দেখ আমি তোর জিহ্বা অচল করে দিলাম, আল্লাহর জিকির করবি কেমনে? সঙ্গে সঙ্গে সাইয়েদনা বেলাল হাতটা উঁচু করে, নখটা উঁচু করে বলছেন, উমাইয়া, তুমি আমার একটা অঙ্গ জিহ্বা অচল করে দিয়েছো, তাতে কি হয়েছে? আমি আমার আল্লাহর নামটা আমি আমার দিলের মধ্যে আমি অঙ্কন করে নিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছিল বেলালকে। নবীর কানে সংবাদ গেল, রাসূল বলছেন, সাহাবীরা, আমার বেলালকে কে মুক্ত করে আনবে? যে মুক্ত করে আনবে আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। সঙ্গে সঙ্গে সাইয়েদনা আবু বকর আমার নবীর সামনে দাঁড়ায় বলছেন, হুজুর আপনি আমাকে পারমিশন দিয়ে দেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে রাসূল বলছেন, যাও তুমি মুক্ত করে আনো। স্বর্ণ মুদ্রা হাতের মধ্যে নিলেন, ধনী সাহাবী ছিলেন, উমাইয়ার মুখের সামনে গিয়ে স্বর্ণ মুদ্রা নিক্ষেপ করে বেলালকে মুক্ত করে এনে নবীর সামনে যখন হাজির করলেন, রাসূল বলছেন, বেলাল রে, তোমাকে কেমন পরিমাণ মেরেছে আমি বুঝতে পেরেছি। এমন তো কালো মানুষ, আবার তার উপরে জখমের চিহ্ন আরো কালো হয়ে গেছে, মাথা থেকে পা পর্যন্ত কোনো দাগ, কোনো জায়গা নাই, দাগ পড়া বাদ ছিল। আমার নবীজি শুধু বললেন, বেলাল চিন্তা করো না, তোমার রক্ত জমিনে স্পর্শ করেছে, তুমি দেখতে পাবে এই জমিনেই আল্লাহর দিন কায়েম হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি ইমাম মুয়াজ্জিনকে বলেন, বেলাল, সেই বেলালের আজানের মধ্যে তেমন সুর ছিল না, ঝংকার ছিল না, কিন্তু তার আজানটা আরশে আজিম পর্যন্ত চলে গেছে। আমার বন্ধুগণ, আরশে আজিম ছেয়ে গেছে। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু আনহুর আজান শুনতেন আমার নবীজি। আমার নবীজির সামনে গিয়ে বসতেন, তিনি আজান দিতেন। যখন তিনি 3 নম্বর লাইনে যখন বলতেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, রাসূলের দিকে শাহাদাত আঙ্গুলি উঁচু করে দেখায় দেখায় বলতেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বারবার রাসূলকে দেখে দেখে আজান দিতেন। কিন্তু যখন রাসূল ইন্তেকাল করলেন, ইন্তেকালের পরের দিন থেকে শুরু করে নিয়ে মৃত্যুর দিন পর্যন্ত বেলাল কোনদিন মদিনার মসজিদে আজান দেন নাই। খলিফারা বারবার বলতেন, আবু বাকার, তিনি বলতেন, ও আমার ভাই বেলাল, আজানটা দাও, আমরা তৃপ্তি ভরে শুনতে চাই। সাইয়েদনা ওমর বলতেন, ভাই বেলাল, তুমি আজানটা দাও, তৃপ্তি ভরে শুনতে চাই। তিনি কেঁদে কেঁদে বলতেন, শোনো আমার ভাইয়েরা, আমি সারা জীবন আজান দিয়েছি, রসুলকে দেখে দেখে, জিন্দা রসুলকে দেখে দেখে আজান দিয়েছি, আমাকে আজানের জন্য বলো না, কারণ আমি যদি আজান দিতে গিয়ে যদি রসুলকে না দেখতে পাই, বুক ফেটে মারা যাব, আমি আজান দিতে পারবো না। রসুল শূন্য দুনিয়ার মসজিদে আমি আজান দিতে চাই না। নবীর প্রতি অগাধ বিশ্বাস, অগাধ প্রেম তাদের মাঝে কাজ করেছে, নবীর প্রতি সম্মান তাদের মধ্যে কাজ করেছে। সাইয়েদনা বেলাল লোকটা ছিলেন কালো, কিন্তু ভিতরটা ছিল আলো। আমরা বাইরেরটা আমরা আলো করব না ভিতরেরটা আলো করব? বলেন কোনটা কোনটা কোনটা? ভিতরেরটা আলো করবো, বাইরেরটা যা থাকে থাকুক, ভিতরেরটা আমরা আলো করব। কালো মোট কয়জন বলেন?
আসতে বলবেন না, কয়জন বলেন? তিনজনের মধ্যে এক নাম্বার কার নাম বলেছি বলেন? লোকমান। নাম্বার দুই বলেন? বেলাল। ওইদিকে লোকমানের নসিহত শুনেছি কয়টা বলেন? বলেন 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 বলেন। ব্যক্তিগত গুণ শুনেছি কয়টা বলেন? নয়টা। বলেন কয়টা? নয়টা। রাগ করতেছেন নাকি আপনারা? আলোচনা তো কিছু নিয়ে যেতে হবে, এই জন্যই তো মনে করে দিচ্ছি বারবার। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমরা বাপ হব। কার মতো বাপ হব বলেন? জোরে বলেন, কার মতো বাপ হব? লোকমানের মতো বাপ হব। দাউদ আলাইহিস সালামের মতো পরিশ্রমী হব। দাউদ আলাইহিস সালাম লোহা পিটাতেন, কি পিটাতেন বলেন? লোহা পিটানো কি সহজ কাজ না কঠিন কাজ? কঠিন কাজ। কিন্তু তার লোহা পিটানো কষ্ট হতো না, তার হাতটা ছিল এত শক্ত যে লোহা তার হাতে আসলে কাদার মতো নরম হয়ে যেত। জোরে বলে সুবহানাল্লাহ। লোকমানের মতো বাবা হব, দাউদের মতো পরিশ্রমী হব, মরিয়মের মতো ধৈর্যশীলা মা হব। আমার মায়েরা শোনেন, প্রতিভক্ত হব, ধৈর্যশীলা হব মারিয়ামের মতো। এরপরে আয়েশার মতো শিক্ষিত হতে হবে মায়েরা, খাদিজার মতো নবীভক্ত হতে হবে, সুলাইমানের মতো ন্যায়বান শাসক হতে হবে, মুসার মতো সাহসী দায়ী হতে হবে। ফেরাউনকে কালিমার দাওয়াত দিতে গিয়ে ভয় পান নাই কোন নবী? বলেন কোন নবী? যে সোজা দাঁড়ায় বলতেছে, এই ফেরাউন কালেমা পড়, আল্লাহু আকবার বলেন। ফেরাউনকে এত জোরে হাত ডাক কেন? কাল্লা মানে পাঠায় দিছে কে তোর সঙ্গে এটাকে আমার ভাই হারুন, সে আল্লাহর নবী। ফেরাউনকে তোর আল্লাহর কাজ নাই কাম নাই, একই ঘরে দুই নবী। মেজাজ গেছে বেড়ে, তরবারি বের করে কি বলে, হাতের লাঠি বের করে বলতেছে, ফেরাউন এই যে লাঠি কিন্তু আছে, ভালো করে কথা কও। আল্লাহু আকবার বলেন। অত্যন্ত চটাল নবী ছিলেন লোকমান, কি বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জন্য মুসার মতো আমরা শক্ত দায়ী, সাহসী দায়ী হব, জোরে বলি ইনশাআল্লাহ। নূহের মতো, নূহ আলাইহিস সালামের মতো ধৈর্যশীল দায়ী হব। তার দাওয়াতে বউ ঈমান আনে নাই, তার দাওয়াতে সন্তান ঈমান আনে নাই। বলেন তো এটা কি কম ধৈর্যের পরিচয়? 900 বছর কালিমার দাওয়াত দেওয়ার পরে বউ ঈমান আনে নাই, ছেলেও ঈমান আনে নাই। তাহলে কি ধৈর্যের দরকার আছে না নাই বলেন? আছে। তাহলে লোকমানের মতো বাবা হব, দাউদের মতো পরিশ্রমী, মরিয়মের মতো ধৈর্যশীলা, রহিমার মতো প্রতিভক্তা, আয়েশার মতো শিক্ষিতা, খাদিজার মতো নবীভক্ত, সুলাইমানের মতো ন্যায়বান শাসক হওয়া, মুসার মতো সাহসী দায়ী হওয়া, নুহের মতো ধৈর্যশীল দায়ী হওয়া, ইউনুসের মতো বিপদে ধৈর্যের পরিচয় দেওয়া, অসুখ হলে পরে কখনো মন খারাপ করা যাবে না। এরপরে আদমের মতো পারিবারিক রক্ষণশীল হওয়া। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে পড়েই কাকে খুঁজতেছিল বলেন? বলেন কাকে খুঁজতেছিলেন? দুনিয়াতে পড়ে কাকে খোঁজে বলেন? তাহলে পরিবারের প্রতি যত্নশীল হওয়ার দরকার আছে না নাই? আর আজকের কিছু কিছু স্বামী আছে বউ কই হিসাবই রাখে না, যা ঘোর আছে কিনা, আছে কিনা বলেন, আছে কিনা বলেন? স্বামীর পাহারা দেবে স্ত্রী, স্ত্রীর পাহারা দেবে স্বামী, দুজন দুজনকে পাহারা দেবে, একজন আরেকজনকে কি করবে? পাহারা দেবে। দেখেন আমি মাঝে মাঝে প্রায় বলি, বউ হলো স্বামীর পাহারাদার। বউ নিয়ে যদি কোনো স্বামী যদি রাস্তায় হাঁটে, ধরেন একটা অটোতে ইজি বাইকে চললো, ইজি বাইককে দেখে কি বলে? ইজি বাইক বলে নাকি? চার্জার গাড়ি আছে, চার্জার গাড়িতে চড়ে, চার্জার গাড়িতে একজন চড়ে না বহুজন চড়ে, 4 5 জন 6 জন চড়ে। হয়তো চড়তে নিয়ে স্বামী স্ত্রী ওরা একসাথেই বসেছে, কিন্তু সামনে সুন্দরী একটা মেয়ে বোরকা ছাড়া বসছে। এখন যেতে যেতে হঠাৎ করে কোন ক্রমে যদি স্বামীর নজরটা যদি ওই পরনারীর দিকে পড়ে, আর এই দৃশ্য যদি বউটা যদি দেখে যে 30 সেকেন্ড ছায়া ছিল, ওই সময় কিচ্ছু বলবে না, সারাদিন কিছু কবে না, কিন্তু ওটা ভিতরে জমা করে রাখবে। সন্ধ্যার পরে যখন ডাকবে, সুইটি এদিকে আসো তো, থো তোমার সুইটি, কি কথা কি বুঝতেছেন? তুমি ছায়া থাকো আরেক দিকে। তাহলে বউ সাথে নিয়ে চললে নিরাপদ না বিপদ? বলেন, বিপদ না নিরাপদ? নিরাপদ। এই জন্য বউকে সাথে নিয়ে চললে ইমানের পাহারাদার হয়, যত্নশীল হতে হবে। স্বামী স্ত্রী যত্নশীল হবে, স্ত্রী স্বামীর যত্ন। আসল যত্ন কাকে বলে জানেন? স্বামীর ইমানের যত্ন নিতে হবে। স্বামীর দায়িত্ব হলে বউয়ের ইমানের যত্ন নিতে হবে। বউয়ের ইমানের যত্ন মানে কি? বউকে মাথা থেকে পা পর্যন্ত পর্দায় রাখতে হবে। পর্দার মধ্যে রাখাই হচ্ছে স্বামীর যত্ন, স্বামীর খেয়াল রাখা। আদম আলাইহিস সালাম দুনিয়াতে বসেই, দুনিয়াতে এসেই কাকে খুঁজতেছেন বলেন? স্ত্রীকে খুঁজছে। আমার হাওয়া কোথায় গেল? এই জন্য আমরা বলি আদমের মতো পারিবারিক রক্ষণশীল হতে হবে, ইউসুফের মতো পবিত্র হতে হবে। তাকে নাপাক করার জন্য ব্যস্ত করেছিল জুলাইখা, তিনি কি নাপাক হয়েছিলেন না পাক ছিলেন? বলেন বলেন বলেন। জেনার দিকে গিয়েছেন না জেনা থেকে মুক্ত রেখেছেন? মুক্ত রেখেছেন। যুবকরা ইউসুফের মতো চরিত্রবান যুবক হও, আল্লাহ তোমাকে জান্নাতের মতো বড় নিয়ামত তোমাকে দান করবেন। সতীত্বের হেফাজত করতে হবে আমার মায়েরা ও যুবকরা, তোমার চরিত্রের সৌন্দর্য টিকে রাখতে হবে। তোমাকে যেমন করে হোক সৌন্দর্য নষ্ট করা যাবে না, চরিত্র নষ্ট করা যাবে না। এরপর আসিয়ার মতো হকের পক্ষে দাওয়াত, হকের পক্ষে অনড় থাকতে হবে। স্বামী তাকে দুনিয়া থেকে দুই টুকরা করে বিদায় করে দিল, কিন্তু আসিয়া কার পথে টিকে থাকলেন? আল্লাহর পথে। আবু বকরের মতো দৃঢ়চেতা হও, ওমরের মতো সাহসী হও। আমাদের আবু বকর আছে না নাই? কারো কাছে যেতে হবে না, আমাদের আবু বকর আছে দৃঢ়চেতার জন্য, আমাদের ওমর আছে সাহসীর জন্য, আমাদের আলী আছে বীরের মডেল হিসাবে, আমাদের ধৈর্যশীল আছে ওসমান। আমাদের কোনো চিন্তা নাই, আমরা এমন চরিত্রবান হব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে আমরা সাইয়েদনা লোকমানকে আমরা আজকে একটু স্টাডি করলাম, গবেষণা করলাম, তার চরিত্র এবং তার নসিহতগুলো আজকে আমরা শুনলাম। সাথে আমরা তিনজন কালো মানুষের পরিচয় পেয়েছি। এর মধ্যে কয়জনকে পেয়েছি আমরা বলেন তো? দুইজন। একজনকে বলেন লোকমান, আরেকজনকে বেলাল, আরেকজনকে বলছি, এটা কি এবার বলবো না আগামীতে বলবো? আগামীতে।
কি আজকে বলবো? শুনবেন সবাই, শুনে যাবেন? জোরে বলে ইনশাআল্লাহ। জি, জোরে বলে ইনশাআল্লাহ। খুব ভালো মানুষ আপনারা। আরেকজন হচ্ছেন, আরেকজন কালো সাহাবী। সেই কালো সাহাবীটা নবীর সামনে মুখ একদম কালো করেই বসে আছে। রাসূল বলেন, সাহাবী তোমার মুখটা কালো কেন, মনটা খারাপ কেন, কি হয়েছে? হুজুর, জীবনে বিয়ে করার জন্য বহু চেষ্টা করলাম, কিন্তু বিয়ে করতে পারতেছি না। যে যুবক বিয়ে পাগল হয় সে ব্যক্তি চরিত্রবান। সে যুবকটা কি চরিত্রবান। আর যে যুবক বিয়ের জন্য পাগল না, ও কি ঠিক আছে না বাইপাস মারে? আসতে কয় কি ঠিক আছে? ও ঠিক নেই, ও বাইপাস মারে, কিন্তু ও ঠিক নাই। যে যুবকটা বিয়ের জন্য অস্থির হবে, ভাবতে হবে সে নিজের চরিত্র ঠিক রাখতে চায় বলেই বিয়ে করতে চাচ্ছে। এটা বাপ মাকে এই পালসটা বুঝতে হবে। অনেক বাপ মা আছেন সন্তানদের বিয়ের ব্যাপার অচেতন, সচেতন না। আগে বলে তুই আগে নিজের পায়ে দাঁড়া, ও কি অন্যের পায়ে দাঁড়া থাকে? ও নিজের পায়ে দাঁড়ায়। সম্মানিত ভাইয়েরা, তো এই সাহাবীর মন খারাপ, হুজুর বিয়ে হয় না, আমি কালো মানুষ। কি মানুষ বলেন? কালো মানুষ। রাসূল বললেন, কে বলেছে বিয়ে হবে না? অবশ্যই তোমার বিয়ে হবে, বিয়ের দায়িত্ব আমি রাসূল নিজের কাঁধে নিয়ে নিলাম, যাও। সাহাবী খুব খুশি, হুজুর কোন মহিলা বলেন? তুমি চলে যাও ওহাবের ঘরে, ইবনে ওয়াহাব, তাকে গিয়ে বলো আমি পাঠাইয়া দিছি। সঙ্গে সঙ্গে তিনি বলছেন, হুজুর আমি নিজে গিয়ে বলতে পারবো না, আপনি একটা লিখিত করে দেন। লিখিত একটা চিঠি নিয়ে রাসূলের পক্ষ থেকে নিয়ে সেই চিঠিখানা নিয়ে মেয়ের বাবার কাছে গিয়ে বলছে, ইবনে ওয়াহাব এই যে চিঠি পড়ো, তাড়াতাড়ি ব্যবস্থা করো, তাড়াতাড়ি কি করো, ব্যবস্থা করো। যখন দেওয়া হলো ওই চিঠিখানা পড়ে যখন দেখতেছেন নবীর পক্ষ থেকে এসেছে, বাপ খুশি হয়ে গেছে, আহারে আমার জন্য রসুল চিন্তা করে, আমার মেয়ের জন্য রসুল চিন্তা করে। কিন্তু নিজের সন্তানের দিকে, মেয়ের দিকে চিন্তা করে ছেলের দিকে তাকায় মনে মনে ভাবতেছে, আমার মেয়ে তো আকাশের পূর্ণিমার চাঁদ, কিন্তু ছেলেটা কালো, কি যেন হয়, বিয়েটা দেবো কেমন করে? এই চিন্তা মাথায় নিয়ে বলছে, বিয়ে তো দেবো, কিন্তু আমার মেয়ের তো অনুমতি লাগবে, একটু অনুমতির প্রয়োজন আছে। এই কথা বলেই ভিতরে চলে গেছে। এইদিকে মেয়েটা দেয়াল ঘেঁষে ঘেঁষে সমস্ত কথাগুলো শুনে নিয়ে আবার বলতেছে, বাপ এসে বলতেছে, মা একটা ছেলে রসুল পাঠায় দিছে, কিন্তু ছেলেটা কালো, চোখে পানি টলমল করে, কান্নাকাটি করে। এবার বাপ বলছে, মা তুমি কান্দো কেন? বুঝতে পেরেছি তোমার মনে হয় পছন্দ হয় নাই, যাও বিয়ে হবে না। আরো কান্নাকাটি করে এক পর্যায়ে মেয়ে বলতেছে, আব্বা বুঝতে ভুল করেন কেন, জাগতিক জীবনে আমার যদি কোনো বিয়ে হয়, নবীর পছন্দ করে সেই কালো ছেলেটাই আমার জীবনের একমাত্র স্বামী হবে। যেরকম সুবহানাল্লাহ। কালো করেন কে? আসতে কন কেন? কালো করেন কে? লম্বা করেন কে? খাটো করেন কে? মোটা করেন কে? দোষ কার? আল্লাহ।
আল্লাহর দোষ। ফায়সালা কার? আসতে বলুন, ফায়সালা কার? অতএব কাউকে আপনি কালো বলে গালমন্দ করবেন, আপনি কাকে গালি দিচ্ছেন, কার দোষ ধরতেছেন বলা যাবে না। বউটা যদি একটু কালো হয়, মাঝে মাঝে খোঁটা মারে, তোর একটা চেহারা হলো, সুমনের বউ দেখতে কত সুন্দর, দেখেন কত বড় লুচ্চা আছে কিনা বলেন। অন্যের বউয়ের দিকে তাকায় নিজের বউয়ের দুর্নাম করে, এরকম পাবলিক আছে না নাই বলেন তো? ওটাকে চরিত্রবান না লুচ্চা মানুষ? দুষ্ট মানুষ, লুচ্চামি করে বেড়ায়। অন্যের বউয়ের দিকে আপনি তাকাবেন কেন? সাদ আল আসওয়াদ সুলাইমি, ওই কালো সাহাবী সাদ আল আসওয়াদ সুলাইমি অপেক্ষার প্রহর নিয়ে গুনছেন। ভিতরে থেকে মেয়ের বাপ এসে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে বলতেছে, সাদ তোমার কপাল খুলে গেছে, আমার মেয়ে রাজি হয়ে গেছে, আমিও তো রাজি। দৌড় মেরে নবীর কাছে গিয়ে বলছে, হুজুর মেয়েও রাজি, মেয়ের বাপও রাজি, আমিও রাজি। রসুল বলছেন, ও সাহাবী বিয়ে তো করবা, ঠিক আছে ভালো কথা, টাকা পয়সা আছে নাকি? হুজুর টাকার দায়িত্ব আমারে দিলে বিয়ে হবে না, আমার টাকা পয়সা নাই। হুজুর আপনি যেহেতু সব দায়িত্ব নিলেন, আপনি টাকা দেন, আমি বিয়ে করি। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজি খুব মজার মানুষ ছিলেন, সবাইকে মিশে মিশে কথা বলতেন, হাসি খুশি মানুষ ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জড়িয়ে ধরে বলছেন, সাদ যাও, দায়িত্ব নিলাম। নিজের জামাইকে ডাক দিয়ে বললেন, ওসমান 200 দিরহাম দাও, নোমান তুমি 200 দিরহাম দাও, 400 দিরহাম নিয়ে বিয়ের বাজার করতে গেছেন। বাজার করতে নিয়ে এক সাহাবী বলছে, সাদ বিয়ের বাজার তো করো, তুমি কি জানো যুদ্ধের ডাক এসে গেছে, কি করবা বলো? সঙ্গে সঙ্গে কিছুক্ষণ চিন্তা করেই ভাবলেন, না বারবার বিয়ে করার সুযোগ হবে, বিয়ের পিঁড়িতে বসতে পারবো, কিন্তু জিহাদের ডাক তো বারবার আমার জীবনে নাও আসতে পারে। জিহাদকে প্রাধান্য দিয়া যুদ্ধের ময়দানে যাবেন, ঘোড়া কিনলেন, তরবারি কিনলেন, যুদ্ধে শামিল হলেন। যুদ্ধ করতে নিয়েই সাদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নবীর কানে সংবাদ গেল, হুজুর সাদ তো বেঁচে নাই। কোন সাদ? যে সাদের বিয়ের কথা গতকালকে ছিল। রসুল বললেন, ও আমার সাহাবীরা, আমাকে নিয়ে যাও। নিয়ে যাওয়া হলো। রসুল দেখতে পেলেন তার মাথাটা বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে। আমার নবীজি সাহাবীর লাশটা দেখে একবার হাসেন, একবার কান্না করেন। বলা হলো, আপনি এমনটা আচরণ করছেন কেন? আপনার আচরণ তেমন এর আগে দেখি নাই। রসুল বলছেন, আমি কাঁদতেছি এই জন্য সব দায়িত্ব আমি নিজের কাঁধে নিলাম, কিন্তু আমি সাদকে বিয়ে করাতে পারলাম না। দুনিয়াতে একজন নারী সে সাদ গ্রহণ করতে পারলো না। আর আমি হাসতেছি এই জন্য আমি নিজের চোখে দেখতে পেতেছি আমার সাদকে জান্নাতের হুরগুলো টেনে টেনে জান্নাতের দিকে নিয়ে চলে যেতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কালো বিখ্যাত মানুষ কয়জন বলেন? আমি বলছি কয়জনের কথা, আমার আলোচনাও শেষ। সবাইকে ফজর পড়বেন? সবাইকে ফজর পড়বেন? সবাইকে ফজর পড়বেন? ফজর পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান দেখি।
জোরে বলি, ইয়া আল্লাহ, আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। আমি অনেক কষ্ট দিয়ে ফেলেছি, অনেক।
আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, ধরার তামাম মণি মুক্তায় পান্না হীরা সোনা দানায় হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, ডাকলে ও নাম সোহাগ ভরে নিত্য জোয়ার প্রেম সাগরে, ডাকলে ও নাম মনেরই কাবায় নাচে রক্ত ঘাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, ধরার তামাম মণি মুক্তায় পান্না হীরা সোনা দানায় হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম।
জি, আসুন আমরা চাইবো কার কাছে? অনেক রাত হয়েছে, আমরা আল্লাহর কাছে চাইবো আল্লাহ যেন আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। জি, অনেক।
اغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নর নারী নিয়ে তোমার কালাম থেকে কিছু কথা বলেছি। কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য সবাই দিল খুলে সবাই আওয়াজ দিয়ে আব্বা আম্মার জন্য বলুন,
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ও আল্লাহ, বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত অস্বীকার করে বসবে। যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য তুমি আল্লাহ নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ। তোমার বান্দাগুলোকে এমন সময় হাত তুলেছি, ফিলিস্তিন জ্বলন্ত অগ্নিকুণ্ড হয়ে আছে, কাশ্মীরের মুসলমানদের পাশে আজকে কেউ নাই। তোমার গায়েবী সাহায্য নাজিল করে সমস্ত জুলুম থেকে মুসলমানদেরকে বাঁচাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, কোন দিন দুনিয়া থেকে বিদায়ের সময় আসবে আল্লাহ কেউ তো বলতে পারি না, তবে যেদিন।